যাই হইছে ভালো হইছে, গেছুন কি ভালো হইছে, কিন্তু মিস করলাম। দোয়া করি আইতা, একটু মিট করিয়া যাইতাম আমরা সাথে। আমরা তাই একবার সামনাসামনি দেখতে চাই।
এতদিন যে
আমরা যে আমরা যে মনের মধ্যে একটা ক্ষোভ আছে ওটা
আমরা সাধারণ মানুষের উপরে এতদিন যে অত্যাচার অত্যাচার করছে, আমরা যে এখন স্বাধীনভাবে বাঁচতে পারলাম, ওটার লাগি তাই অত্যাচারটা আমরা
আমরা চাই তাই দেখাইতে, তাই একটু দেখোক কা সামনে আইয়া। এ হুদাই এখানে বাগা মারিয়া মুদির খান্দাত গেলাগি। আগেরটা আর এখন একটা প্রচুর পার্থক্য আছে। এখন আমরা স্বাধীন, কোনো কিছু নাই।
স্বাধীন
বাট আগে এই সমস্যা সেই সমস্যা প্রচুর কিছু ফেস করা লাগতো, বাট এখন আমরা স্বাধীন। মনে হয় আমি এখন আমরা স্বাধীন। আগে যে স্বাধীন আসলাম এটা মনে হইতো না। শুভ বিজয় দিবস।
ভাইয়েরা, বোনেরা, আপুরা সবাই আসছে, এসে ফুল দিতেছে। এখানে আমরাও আসছি, ফুল দিতে আসছি, ফুল দিছি, অনেক ভালো লাগতেছে। এখন যেভাবে বিজয় দিবস উদযাপন করতেছি, ভবিষ্যতেও যেরকম ভবিষ্যতেও যেন এইরকমই আমরা বিজয় দিবস, স্বাধীনতা দিবস, প্রতিটি দিবস উদযাপন করতে পারি, আর আমরা যেন এই দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারি।
সব থেকে ভালো লাগছে গিয়ে ওই জন্য ফুল দিয়ে সবাই শ্রদ্ধা জানানোটা।
বিজয় দিবস, এই দিন আমরা বিজয় করেছিলাম বা সারা বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে রক্ষা পেয়েছিল।
আগে কিতা হয়েছে কিতা না এটা আমরা দেখলাম না, বাট আগে যা হয়েছে ঠিক আছে, আগে আমরা স্বাধীন হয়েছি, বাট সেইভাবে না, স্টুডেন্ট আমরা স্বাধীন হইতে পারছি না, এখন আমরা স্বাধীন। ভালো লাগছে সব কিছু দেখিয়া যে সবাই একসাথে মজা করে, ফ্রিভাবে কোনো ইয়ে নাই, ভালোও লাগে, সুন্দরও লাগে দেখতে। আমরা মন থেকে আমরা দেশটা ভালোবাসি, এর জন্য আমরা সবাই নাইস।
আচ্ছা, আপনারা সবাই শুভ বিজয় দিবস।
ক্ষুধার তৃপ্তির স্বাধীনতা, প্রথমে যে জায়গাটায় ফোকাস করতে হবে অর্থনৈতিক স্বাধীনতা আমাদেরকে অবশ্যম্ভাবী ভাবে অবল অর্জন করতে হবে। তারপর হচ্ছে অন্য যে আনুষঙ্গিক স্বাধীনতাগুলো, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ। আর মানুষের প্রথম যে চাহিদার জায়গাগুলা, মৌলিক চাহিদা বলেন শিক্ষা, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এই জিনিসগুলা যাতে সুরক্ষিত থাকে এরকম একটা স্বাধীনতাই হচ্ছে সবার কাম্য।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।